মঙ্গলবার রাত্রি 8:45 নাগাদ bishnupur মেলায় ফ্যাশন শোয়ের অনুষ্ঠান করা হয়। এই শোয়ে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী sayantika banerjee. বিষ্ণুপুরের বালুচরি শাড়িকে জনসম্মুখে উপস্থাপন করার জন্যই এদিনের এই fashion show. এই ফ্যাশন শোয়ে একেবারেই বালুচরি শাড়ি পরে জনসম্মুখে আসেন অভিনেত্রী sayantika banerjee. সায়ন্তিকা ব্যানার্জির পাশাপাশি একাধিক মহিলারা বালুচরি শাড়ি পরে একের পর এক তাদের র্যাম্পে হাঁটেন এবং হাজার হাজার একেবারেই দর্শকের সামনে তারা উপস্থাপন করেন বিষ্ণুপুরের এই বালুচরি শাড়িকে। বালুচরি শাড়ি পরে একেবারেই র্যাম্পে হাঁটলেন অভিনেত্রী sayantika banerjee, পাশাপাশি বিষ্ণুপুরের একাধিক মহিলা। এই শোয়ের পরেই আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী sayantika banerjee. কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে অভিনেত্রী sayantika banerjee, শোনাবো তার প্রতিক্রিয়া।
এর উদ্দেশ্য
এই bishnupur mela তো একটা ঐতিহ্যপূর্ণ মেলা এবং শিল্পী হিসেবে আমার খুব ভালো লাগছে এটা অ্যাটেন্ড করতে, কারণ এই মেলাতে প্রত্যেক শিল্পীদের একটা সুন্দর যোগ্য প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে তাদের শিল্প, তাদের আর্ট, তাদের ক্রিয়েটিভিটি মানুষের সামনে তুলে ধরার জন্য এবং তার মাধ্যমে তাদের জীবিকা অর্জন করার জন্য।
তাদের গলায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ পর্যন্ত সমস্ত বাঙালির মন ছুঁয়ে যায় সেই প্রভাত।
আর আমরা জানি যে বিষ্ণুপুরেই একমাত্র এই বালুচরি স্বর্ণচরি তৈরি হয় এবং এক একটা এই যে শাড়ি, এটা প্রায় 25 দিন এক মাস লাগে হাতে বোনা পুরোটা, এক্সক্লুসিভ ব্যাপার।
আর কিছুক্ষণের মধ্যে যদি বর্তমানকে এই 36তম bishnupur মেলার ষষ্ঠ দিনে সমস্ত শ্রোতাদের মন আর একবার পরশ ছুঁয়ে যাবে।
সেই জন্যেই আজকে এই বালুচরি fashion show এবং আমি প্রাউডলি এই শাড়িটা, সুন্দর শাড়িটা আমি পরে আমি শোটা।
গ্রাম বাংলায় এই ধরনের শো কিভাবে দেখছেন?
গ্রাম বাংলায় তো আরো এই ধরনের শো হওয়া উচিত, কারণ আজকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মসে, ডিজিটাল প্ল্যাটফর্মসে প্রত্যেকটি জিনিস আমরা তুলে ধরতে চাই যাতে সেই জিনিসটা মানুষ অবধি পৌঁছাতে পারে।
বঙ্গভূমি এই অনুষ্ঠানের উদ্বোধনে চরণ আমাদের বাড়ির
এবং আমার মনে হয় যে এত শিল্প রয়েছে bankura bishnupur জুড়ে, যদি আমরা এইভাবে প্ল্যাটফর্মস দিই প্রত্যেকটা শিল্পীদের, তাহলে আরো মানুষের কাছে তারা পৌঁছে যেতে পারবে এবং তাদের ক্রিয়েটিভিটি, তাদের আর্ট যেটা তারা বানায়, সেটা পোড়ামাটির হোক কি হস্তশিল্প হোক কি বালুচরি স্বর্ণচরি যাই হোক না কেন, মানুষ অবধি পৌঁছাতে পারবে।
মহান বাংলাদেশ।
সেটাই তো তারা চায়, তাদের সেই ট্যালেন্টটা যাতে মানুষ অবধি পৌঁছায় এবং তার মাধ্যমে তারা তাদের জীবিকা যাতে রোজগার করে।
এই বাংলাদেশ তার
প্রমোট করাও কি মাধ্যম?
সরি, সরি,
তিনি অবশ্যই
প্রমোট করাও এই
নিশ্চয়ই আমি বালুচরি স্বর্ণচরি, আমার মনে হয় যে এটা প্রত্যেক মানুষে জানে, মানে শুধু পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার বাইরে থেকেও বিষ্ণুপুরে এটা শুধুমাত্র বিষ্ণুপুরে বালুচরি স্বর্ণচরি বানানো হয় এবং এটা হাতে বোনা হয়, তাই অনেক সময় লাগে।
শিল্পী তালিকাভুক্ত। তার গানের জটিলতা, তার হৃদয় মাতানো কণ্ঠ,
এই এক একটা শাড়ি এক্সক্লুসিভ হয়, কারণ প্রত্যেকটা শাড়ি হাতে বোনা। তো সেই কারণের জন্য অবশ্যই এটা প্রমোট করা হচ্ছে। আমরা চাই যে এই শিল্পীরা যারা বানায় এবং তাদের পরের জেনারেশনও যাতে এই শাড়িটা, এই শিল্পটা তারা ক্যারি ফরওয়ার্ড করে, তার মাধ্যমে তারা জীবিকা অর্জন করতে পারে, এটাই চাই।
আপনার সঙ্গে যারা র্যাম্পে হাঁটলেন তারা ঠিক কোথাকার প্রফেশন নয়, তবু অনেকটা ভালো করলেন।
হ্যাঁ, দেখো, আমার মনে হয় যে এখানে প্রফেশনাল নন প্রফেশনালের কিছু যায় আসে না। এখানে মন থেকে সবাই আনন্দ করেছে। তারা শাড়িটা পরে, একজন নারী কিন্তু শাড়িতে সবচেয়ে বেশি সুন্দর লাগে, তাই সব সুন্দরী নারীরা যখন শাড়ি পরে, তা আবার বালুচরি, বিষ্ণুপুরের বালুচরি স্বর্ণচরি শাড়ি পরে হেঁটেছে, সেই fashion show তো অন্য লেভেলে চলে যায়। Thank you.